অসাব ধৈর্যের পরিচয় দিতে হবে ধৈর্য সব জায়গাতেই ধৈর্য লাগবে মন খারাপ করে কিছু বলা যাবে না কাজের লোক ভুল করেছে মারা যাবে না ধৈর্যের দাম আছে ধৈর্য তারপরে বললেন কোরআন পক্ষেও হতে পারে বিপক্ষেও হতে পারে চলুন আবুহরার বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন বিল খাতে এরপর দ্বারা জাত সাহাবিগ শুনো আমি কি তোমাদের বলে দিব না এমন একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি তোমাদের বলে দিব না একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যায় এক ওই ছেলেগুলো আপনার পাশ দিয়ে হাঁটছে কি করে চলাচল বন্ধ জায়গা থাকলে বসেন না থাকলে দাঁড়িয়ে থাকবেন এক পায়ে চলাচল নিষেধ আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না যে এখন বক্তব্য চলছে ওই কাজটা করে আসি এটা আমি কোনো দিন চাইনি নতুনভাবে আপনি আমাকে বুঝছেন এটা আমি চাচ্ছি না আগে থেকে যেটা বুঝেছেন সেটাই আমি আমার একটা দৃঢ়তা কাজ করে যে এবাদত বান্দি কি করে যে খুব একটা আগাতে পারছি তা নয় কেন ছয় মাস গাড়ির উপরেই থাকলাম এই যে শুরু হলো গাড়ির উপরেই আছে আপনার এপ্রিল পর্যন্ত কি এত করব তারপরে জামিয়া সালাফিয়া মানে অনেক টেনশন কে কি করছে কে ছাত্রকে মারলো কে মারলো আজ শিক্ষিকা না আজকে না আজকে এ বিল্ডিং আজকে সে বিল্ডিং আজকে জমি কিনতে হবে কত যে ঝামেলা আছে বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে পৃথিবীতে পায়তনে বাংলাদেশের সবচেয়ে বড় যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ আছে সেটা এখন প্রায় একশো বিঘার উপরে যেটা রাজশাহীতে আছে সেটা পঁয়ত্রিশ বিঘার উপরে যেটা রাজশাহীতে মেয়েদের জন্য সেটা ষাট বিঘার ওপরে যেটা দিনাজপুরে আছে সেটা বিশ বিঘার উপরে তো বিশাল প্রতিষ্ঠান প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে দেশ বিদেশের তিনশো জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন পড়াশোনাতে তারা আগে আছে তারা শিক্ষা মানে আগে আছে তারা শিক্ষক সংখ্যায় আগে আছে তারা প্রতিষ্ঠানের আয়তনে আগে আছে তারা প্রত্যেকটা কাজে আগে আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে ঝামেলা থাকে তো কখন এবাদত বান্দি করলাম দেখতে সময় গেল তো মনে হচ্ছে যে তেমন কিছু করতে পারিনি সব মিলে মনে হয় সমান সমান তো আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি তো আমার মুখ থেকে জাতি শুনে যেটুকু আমল করছে ওখান থেকে আমি কিছু পাবো ইনশাল্লাহ ওইটা আমার লাভে আছে এ দিয়ে যদি আমি সফলতা অর্জন করতে পারি নিজে কিছু করলাম এটা বলে হয় না আল্লাহ সহজ কর তো বলো দেখি আমি কি দিব আমার একটা আমলের কথা যাতে পাপ মিটে যাবে যাতে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বলেন তো দেখি সেটা কি পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক সুন্দর করে উঁচু করতে হবে দুই পায়ে হেঁটে মসজিদে যেতে হবে তিন সলাতের সলাতের জন্য অপেক্ষা করতে হবে এখন জহরের পড়লাম আবার আসরের পড়তে হবে তার প্রস্তুতি থাকবে এক সুন্দর করে অজু করতে হবে দুই পায়ে হেঁটে মসজিদে যেতে হবে তিন এক করার পরে আর এক আদায় করব বলে অপেক্ষায় থাকতে হবে এতে মান বেড়ে যাবে এতে পাপ মিটে যাবে এতে মান বেড়ে যাবে এতে পাপ মিটে যাবে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ তাদের হিমা একটা সমল মালা আলা মোহাম্মদ বলতে পারো আকাশে কি নিয়ে হইচই হচ্ছে আল্লাহ যখন আমাদের নবীকে ডেকেছেন তখন মোহাম্মদ বলেছেন জিবরাই যখন আমাদের নবীকে ডেকেছেন তখন মোহাম্মদ বলেছেন আর সাহাবিগন যখন নবীকে ডেকেছেন তখন বলেছেন আল্লাহর রসুল আয়েসা বলছেন আল্লাহ রসুল বলেছেন জনগণ সাহাবিরা বলছেন আল্লাহ রসুল বলেছেন আর যখন আমাদের বাংলাদেশের মাঝাবি ভাইরা বলছেন তখন নবী পাক সাল্লাহ নবী পাক রাসুল পাক রসুল সাল্লাম বলেছেন এইগুলো ভাষা চলবে না নবীর কথাটা সবসময় কিভাবে বলতে হবে আল্লাহ নবী বলেছে আল্লাহ নবী করেছে বলেছেন বলেছে নবী করেছে তা আল্লাহ আমাদের নবীকে কি বলে ডাকতেন মোহাম্মদ জিব্রাইল কি বলে ডাকতেন মোহাম্মদ তো আল্লাহ বলছেন স্বপ্নে মোহাম্মদ বলতে পারেন আপনি উপরে কিনে হইচই হচ্ছে জি হ্যাঁ পারি নিয়ে

সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় তিন মসজিদে সলাতের পরে বসে বসে তাহালিল করলে পাপ মিটে যায় সেই নিয়ে ওপরে হইচ হচ্ছে যে কিসে পাপ মিটে কিসে পাপ মিটে আরে তিনটা কাজে পাপ মিটে যায় মান বেড়ে যায় এক সুন্দর করে অজু করলে সুন্দর অজু কি জিনিসটা একটু পরে বলছে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে বসে একটু তাসবি তাহালিল করলে মান বেড়ে যায় পাপ মিটে যায় এবার আল্লাহ রসুল বলছেন মানথ আহা যা সাবে খাইরি না মাথা বে খাই রিন এইরকম তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো এমন কাজ্য যে করলো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো এমন কাজ যে করলো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার দুটাই ভালো মিন কানামিন কামিন তেহিকামিনা লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা নিষ্পাপ হলো আরো দুটা কাজ আছে যাতে মানুষ নিষ্পাপ হয় আসল ঘোষণা দিয়েছেন এক কেউ যদি হজ করে বৈধ টাকা দিয়ে টাকা যদি ঠিক থাকে তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে দুই অসুস্থ অবস্থাতেও যে বলে আলহামদুলিল্লাহ সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মনে থাকবে না মনে হবে একটা তো সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে বসে একটু তাহালিল করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে এক দুই হজ কবুল হবে তিন খালি অসুস্থ হলে সিঙ্গাপুর যাবেন না অসুস্থ হলে সিঙ্গাপুর গেলে হবে হ্যাঁ আল্লাহ রাসুল বলছেন যে এই মহিলাটা জান্নাতে চলে গেছে কেন ওর অসুস্থতার উপরে ধৈর্য ধারণ করেছে সেই জন্য চিকিৎসা জায়েজ ধৈর্য উত্তম চিকিৎসা উত্তম অসুস্থ হয়েছেন তার আগে যেভাবে নেকি করছিলেন যতদিন অসুস্থ হয়ে পড়ে থাকবেন নেকি ওইভাবেই চালু থাকবে হাদিস বোখারি মুসলিম এ কথা বুঝাতে পারিনি মনে হয় একটা মানুষ খুব ভালো এবাদত করতো তাহাজুদ পড়তো কোরআন করতো এখন আর দু এক মাস থেকে কি করতে পারে না এগুলো কিছু করতে পারে না পড়েছে তা আল্লাহর নবী বলছেন যত দিন এভাবে থাকবে তার নাকি ওইভাবে চালু থাকবে যেভাবে ছিল তাহলে তো মানুষের কর্ম দেখেন তার তো রহমতের অভাব নাই দিলেই তো হলো দিলেই তো হলো সুন্দর অযুগ ওগবা বিনা আমের রাদিয়াল্লাহু তাআলা ন হ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মুমিন মুসলিমিন ইতাওয়া দাফায় জুন নজুয়া কেউ যদি সুন্দর করে ওযু করে তারপরে দুই রাকাত সালাত আদায় করে মনে মনে কথা না বলে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাসে জান্নাতে যাবেই সুবহানাল্লাহ সুন্দর করে ওযু উসমান রাজিয়াল্লাহু তালা আনহে বলেন সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন মান তাহজুরহুস সালাত সালতুল মাত্তুবা যার কাছে ফরজ সালাত চলে আসলো অজু করলো সুন্দর করে করলো রুকুশিজদে ঠিক মতো করলো তাহলে তার সব পাপ ক্ষমা সব ক্ষমা আবহরারা রাজিয়াল্লাহু তালানহ বলেন যে কোন পুরুষ নারী এত দা অজু করে ফাইভ সলো ওঝা হু ওজু করতে বসে মুখখান আগে ধোয় মুখখন ধুলেই খারাজৎ খাতা এহু মিনুয়াঝেহি মাল মায় মা আখেরিল কতরল মায়ে তো চোখ দিয়ে যত পাপ হয়েছে অজু করার পানি দিয়ে নইলে অজু করার শেষ ফোটা দিয়ে চোখের মাধ্যমে কানের মাধ্যমে যা পাপ হয়েছে সব ক্ষমা মুখ ধুলে কানের মাধ্যমে তো অনেক পাপ দুই কানেতে ইয়ারফোন লাগাই আছে দিন রাত কানের মধ্যে মেয়ে নাসছে আর চোখে তো জেনা দেখছে মোবাইলে চলছে ওই মোবাইলই ফেলে দাও আর তো বলেছি যে নাম্বারগুলো মেয়েগুলোর মেয়ের নাম্বারগুলো এমনভাবে ভুলে যাবেন যে মারিয়ামের মতো হয়ে যাবেন মারিয়াম যখন পেটে বাচ্চা চলে আসলো তখন মারিয়াম আল্লাহকে বলছেন আমি কি দিয়ে জাতিকে বুঝাবো কিন্তু মানসিয়া। পৃথিবীতে আমি হয়ে যেতাম এমন কিছু পৃথিবীর মানুষ জানতো না মারিয়ামকে বাড়ির পিছন দিকে কে আছে যেটা মানুষ জানে না যেমন আমি মারিয়াম হয়ে যেতাম জাতির কাছে তেমন কেউ না মারিয়ামকে। আমি কি দিয়ে বুঝাবো সন্তানকে আমি গ্রামবাসীর কাছে গেলাম সন্তান নিয়ে তখন গ্রামবাসী বললো ছি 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 তুমি কত খারাপ মহিলা আরে তোমার মা কত ভালো মানুষ আরে তোমার বাপ কত ভালো মানুষ ছি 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 কার সাথে জেনা জেনা করেছো করে সন্তান নিয়ে এসেছ ধোকাবাজি করো তুমি থাকো ঝাড়ু দাও সেখানে পবিত্র জায়গায় থাকো আর জেনা করো তুমি ছি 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 আরে তোমার বাপ কত ভালো মানুষ তোমার মা কত ভালো মানুষ মানুষে কথা বলবে সেটা তিনি জানতেন বুঝতেন যার জন্য হারিয়ে যেতে চেয়েছেন মুখখান না খেলে তিনি বললেন ছেলেকে জিজ্ঞাসা করেন এইসব কথার উত্তর আমি দিতে পারছি না তখন ছেলে বলল আমি আল্লাহর আমি নবী। ছেলে মায়ের কোলে কথা বলছে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম সাল্লাম বলছেন কেউ যদি দুইটা হাত ধয় তাহলে দুই হাতে যত পাপ হয়েছে পানির সাথে অজুর নলে শেষ ফোটার সাথে সব পাপ মিটে যাবে রাসুল সালাম বললেন অজু করে যখন পা ধয় তখন পায়ে চলে চলে যত পাপ হয়েছে পানির অজুর পানির সাথে অন্যথায় শেষ ফোটার সাথে সব পাপ চলে যায় সুমায় এক হয়ে গেলেন মাসিদ খারে জানেনি জুনুব আও এখন লোকটা মসজিদের দিকে হেঁটে যাচ্ছে পাপ ছাড়া তার কোনো পাপ নেই ও এখন মসজিদে যাচ্ছে পাপ ছাড়া তার কোনো পাপ নেই অজু করেছে কান চোখ যা ছিল পাপ গেছে হাত ধুয়েছে যা ছিল পাপ গেছে পা ধুয়েছে যা ছিল পাপ গেছে তো এখন পাপই নাই এখন মসজিদের দিকে সলাত আদায় করতে যাচ্ছে এখন কি অবস্থায় যাচ্ছে নিষ্পাপ হয়ে সলাদটা নফল হয়ে যাবে আবু হরাহ রাজাজি আল্লাহ তালান বলেন আল্লাহ নবী বলেছেন আল অদু ও ইকপ্র মাখানা কাব্লাহু অজু করলে তার অতীতের সব পাপ মিটে যায় অসলাৎ কানাত লাহু না ফেলা আর নামাজটা সলাদটা তার জন্য নফল অতিরিক্ত হয়ে যায় সলাদটা হলো এখন নফল মানুষ তাহার যুদ্ধ পরে কেন মান বাড়ার জন্য তা আমি অজু করেছি পাপ মিটে গেছে সলা তাদায় করবো কেন মান বাড়ার জন্য তাহার পড়লে কি হয় মান বেড়ে যায় একজন সাহাবি বলছেন যে আল্লাহর নবীর কাছে আমি রাতে অজুর পানীয় মেশক নিয়ে গেলাম নিয়ে যেতে বলছে উনি খুব খুশ বা তোমার তো বুদ্ধি ভালো তুমি রাতের জন্য মেশাক নিয়ে এসছো পানি নিয়ে এসছো তুমি চাও তো কি চাও আমার কাছে চাও তো আমি খুব খুশি আপনার সাথে জান্নাতে থাকতে চাই আহারে না না এটা না এটা নয় অন্য কিছু চাও ওইটাই চাই তাহলে তো হলো না তাহলে আমাকে সাহায্য করো তাহারুদ পড়ে তাহাজ্জুদ না পড়লে আমার সাথে থাকা যাবে না রাতে সলা তাদায় না করলে আমার সাথে থাকা যাবে না অন্য আরো পথ আছে নবীর সাথে থাকার মেয়েকে কি করতে হবে লালন পালন করতে হবে আর একটা কি করতে হবে এতিম লালন পালন করতে হবে জামিয়া সালাভে পাঁচশো উনিশ জন এতিম আছে ছেলে মেয়ে মিলে কতজন আছে পাঁচশো উনিশ জন এতিম আছে পাঁচ হাজার ছেলের মধ্যে পাঁচশো উনিশ জন এতিম নবীর সাথে এভাবে থাকা যায় জান্নাতে